ও সুটাপ্পি, ও দেখো ভাই কিতা। কই কিতা? ইবা কিতা? আমার কলা কই? দেখি এখন, আমার কলা কই? যাও খা, তুই সারাটা খা, আমি আর খাইতাম। দিলাম করে খাই দিতে নি।
খাইতে তো কইয়া গেলে নু, ভিডিও কইলে নু, নে খাইলা।
তে তুই আমার কলা আধা খান নিছস, কইতে না দিলে, জিও নেই গিয়ে আমি খাইতাম না, খাইতাম না।
আমি খাইতাম, আমি কোনো সময় খাইতাম না, খাইতাম না। দাও, আমার কলা দাও।
গো, আমার কলা।
আধা খান কলা।
রে, ও জুমু।
জি?
তরকারির মাঝে লবণ দিছত না নি?
আসলে গো, আমার তরকারি সিন জ্বলি গেছিল, এর লাগি লবণ দিছি না।
তরকারি জ্বলি গেছিল তো অখন এর লাগি লবণ দিতে না নি?
আমার গো মাই এত বাদ স্বভাব নাই যে জ্বলার মাঝে আমি লবণ ছিটা মারতাম।
আচ্ছা গো, কোন জাতি মাত মাতে? তরকারি রান্ধিছত, লবণ দিতে না নি?
আমার শিক্ষা এটা আমি পাইছি না যে জ্বলা জাগার মাঝে, জ্বলার মাঝে লবণ ছিটা মারতাম।
ও সুটাপ্পি, কিতা চিন্তা করস গো বইন?
চিন্তা কররাম, আমার বিয়ার বাদে আমার হুরুতাইন্তে যুদিন আমার সম্পত্তির ভাগ নিতা চাইন, তে ফেসবুক দিলাইমু এগুর নামে, ইনস্টাগ্রাম দিমু এগুর নামে, আর ইউটিউব দিমু আরেগুর নামে। অউ অলা আমার সম্পত্তি আমি বাটিয়া দিমু।
আচ্ছা গো মাই, অখন তুমি হকলতা তুমার হুরুতারে দিলাইতায়। আমরা মা বাপে যেন বড় করলাম, লেখাপড়া করাইলাম, গড়িয়া তুললাম, আমরারে কিতা দিবা?
ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবতাউ তো দিলাইছি। তুমার তানরে আর কিতা দিতাম? তে তুমি তাইন টিকটক নিওগি যাও।
ও জুমু, ও জুমু, আমার মোবাইলরে গো মাই চেহারা বই অ্যাপ অগুতা আনিয়া দে।
চেহারা বই অ্যাপ, ইগু আবার কি জাতি অ্যাপ?
চেহারার ইংলিশ কিতা?
চেহারার ইংলিশ তো ফেস।
তে বইর ইংলিশ কিতা?
বইর ইংলিশ তো অইলো বুক।
তে অখন ইংলিশ করছাইন, চেহারার বই ইংলিশ কিতা অয়?
চেহারা মানে তো ফেস, আর বুক মানে তো বই। ফেসবুক খুলিয়া দিতাম নি তুমারে?
ওই।
তে তো কইতে আমারে ফেসবুক খুলিয়া দিতাম, চেহারা বই অ্যাপ কইরায়, তে আমি বুঝমু কিলা?
এই, জুমু জান্নাত, এই, ইতুর মাঝে রুস্ট আছিল, ইখান কিগিয়ে খাইছো বে? কও না বে। কিগিয়ে খাইছো?
খাইছি তো আমি, ইয়াল্লা দরানি খাইলাই।
আমি গো মাই খাইছি না, আমার উপরে দি চাইও না, আমি খাইছি না।
আমিও খাইছি না গো মাই, আমিও খাইছি না।
আমি খাইছি না, আমি তা খাই না।
আমি দেখছিও না।
স্বীকারাইতায় নায়। ইকসান খাইছো কে স্বীকারাইরায় না, নায় নি? জানো নি ইকনান কানো পাইছো, টেবুলর উপরে পাইছো না? ইকনান আমি ফ্রিজো থইতে পারি না। ইকসান বিলাইয়ে খাওরা, এর লাগি আমি টেবুলর উপরে রাখি দিছি। বিলাইয়ে মুখ দিলাইছে। স্বীকারাও।